মিল উঠান রান্নাঘর থেকে মাটি খুঁড়ে ভোলাগঞ্জের সাদা পাথর উদ্ধার করেছে প্রশাসন। চেকপোস্ট বসিয়ে সড়কে শত শত ট্রাকে তল্লাশি চালায় সেনাবাহিনী। তৃতীয় দিনের মতো প্রতিস্থাপনের কাজ চললেও তা ছিল আগের দিনের তুলনায় অনেকটাই ঢিমেতালে। তবে বিপুল লুটপাটের পর আগের অবস্থায় সহসায় কি ফিরবে দেশের অন্যতম এই পর্যটন কেন্দ্রটি, তা নিয়ে সংশয় রয়েছে স্থানীয়দের। অপু বণিককে সঙ্গে নিয়ে সিলেট থেকে বিস্তারিত জানাচ্ছেন ফারুক ভূঁইয়া রবিন, ছবি তুলেছেন মোমেন হোসাইন।
মহাসমারোহে প্রকাশ্যে প্রশাসনের নাকের ডগায় হরিলুট হয় যেসব পাথর, নানা মহলের সমালোচনার পর তা ফেরানো হচ্ছে ভোলাগঞ্জে। শুক্রবার টানা তৃতীয় দিনের মতো চলে নৌকা বোঝাই পাথর প্রতিস্থাপনের চেষ্টা, যদিও তা ছিল আগের দিনের তুলনায় কিছুটা ঢিমেতালে।
এটা পাথরটা আইতেছে আমাদের 10 নম্বর থেকে, 10 নম্বরে এই জায়গায় গিয়ে আটক করছে পাথর। পাথর আটক করার পরে এখন থেকে আমাদের নৌকায় নিয়ে আসতেছে ওই জায়গায়, আমার স্পটের নৌকা আমাদের।
পাথর ফিরতে শুরু করলেও প্রশ্ন থেকে যাচ্ছে অনেক। ভোলাগঞ্জে এক পাশে যখন চলে পাথর প্রতিস্থাপনের কাজ, অন্য পাশ তখন ধুধু বালুচর। স্থানীয়রা বলছেন, প্রতিদিন যে হারে পাথর লুটে নেওয়া হয়েছিল, ফিরছে তার তুলনায় অতি নগণ্য। তাই দৃষ্টিনন্দন এ পর্যটন কেন্দ্র সহসাই আগের রূপে ফিরবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
বিপুল পরিমাণ পাথর লুটপাটের পর অবশেষে ফিরে আনা হচ্ছে এই সাদা পাথর। তবে আগের অবস্থায় কতটা ফেরানো যাবে ভোলাগঞ্জ সাদা পাথরকে, সেটি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবু সাধারণ মানুষের প্রত্যাশা, এই পাথর লুটপাটের সঙ্গে যারা জড়িত তাদেরকে আনা হবে শাস্তির আওতায়।
আমাদের দুঃখ একটাই যে আমাদের সাদা পাথর আমাদের চোখের সামনে লুটপাট হয়ে গেছে, অথচ আমরা কিছুই করতে পারি নাই।
যে পাথরগুলো নেওয়া হয়েছে ওই পরিমাণে এখানে কোনো পাথরই আসে নাই।
সৌন্দর্য বলতে কিছুই তো নাই, পাথরই নাই। সঠিক তদন্ত করে তাদেরকে সঠিক শাস্তি দেয়।
এদিনও বিভিন্ন ক্রাশার মিলে অভিযান চালায় স্থানীয় প্রশাসন। মিল উঠান রান্নাঘরে লুকিয়ে রাখা হয়েছিল সাদা পাথর, পরে মাটি খুঁড়ে সেগুলো উদ্ধার করে প্রশাসন। লুটের পাথর সরানো ঠেকাতে সিলেটের সড়কে সেনা তৎপরতা অব্যাহত রয়েছে। চেকপোস্টে পাথর বোঝাই শত শত ট্রাক আটকে চালানো হয় তল্লাশি। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, সিলেট।